Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেল ঘরে রান্না হবে খুব সাদামাটা একটি রান্না, পনির দিয়ে আলু ফুলকপি গাজর দিয়ে রসা। আর তার জন্য প্রয়োজন হবে আলু, গাজর, একটু ফুলকপি আর পনির, আদা, পাকা লঙ্কা। মশলার মধ্যে প্রয়োজন হবে জিরা, রাঁধুনি, গুঁড়ো হলুদ, গুঁড়ো লাল লঙ্কা আর লবণ। এটার মধ্যে আরও সবজি অ্যাড করা যায় নিজের ইচ্ছে মতন। আমি এখানে আমার কাছে ফুলকপি আর গাজর ছিল বলে সেটাই দিলাম। এখানে বিনস, আরও যেগুলো পছন্দের সবজি, যার যেটা পছন্দ অ্যাড করা যায়। খুবই ভালো লাগে নিরামিষ একটি পদ, গরমের জন্য একদম আইডিয়াল। আর একটা পাকা টমেটো। সব সবজিগুলো আমি একটু বড় বড় করে কেটে নেব। টমেটোটাও আমি লম্বা লম্বা করে কেটে নেব। লঙ্কাগুলো একটু ছোট টুকরো করে নেব। আদাটাও টুকরো টুকরো করে নেব। এগুলো আমাকে বাটতে হবে। পনিরগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। এই পনিরটা একদম ফ্রেশ পনির, তাই এটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। আর একটা বাটিতে নিয়ে নেব সেই লাল লঙ্কা, আদা, রাঁধুনি আর জিরা, আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব।
এবার এই পেস্টের মধ্যে আমি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো মিশিয়ে রাখব। এবার একটা কড়াই গরম করে তাতে কিছুটা জল দিয়ে ফুলকপিগুলো সিদ্ধ করে জল ফেলে দেব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, সামান্য ভাপিয়ে নিলেই চলবে। এবার আরেকটা পরিষ্কার কড়াইয়ে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। এর মধ্যে পনিরগুলো খুব হালকা করে ভেজে নেব। পনিরটা না ভাজলেও কোনো অসুবিধে নেই, কেন কি এই পনিরটা খুবই ফ্রেশ পনির, না ভাজলেও খুবই ভালো লাগবে খেতে, কিন্তু আমি তবুও একটু হালকা করে ভেজে নেব সামান্য লবণ আর হলুদ দিয়ে। পনিরগুলো খুব হালকা ভেজে নিয়ে তুলে নেব। আর ওই তেলেই আমি ভাপিয়ে রাখা ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব। ভেজে তুলে রাখব। এবার কড়াই পরিষ্কার করে দিয়ে দেব আবার কিছুটা সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে দেব। জিরাটা একটু ভেজে নিয়ে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো সুন্দর করে ভেজে নেব। জিরা আর কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো অ্যাড করব। সামান্য লবণ দিয়ে আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। যেহেতু আলুগুলো আমি একটু বড় সাইজের কেটেছি, একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নরম করে নেব।
আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি কেটে রাখা গাজর আর লম্বা লম্বা করে কেটে রাখা পাকা টমেটো অ্যাড করে দেব। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব সেই আগে থেকে করে রাখা পেস্ট, আদা, জিরা, রাঁধুনি, পাকা লঙ্কা আর লবণের পেস্ট। পেস্টটা দিয়ে একদম লো হিটে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাটা বেশ ভালো করে ভাজা হয়। মাঝে মাঝে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। সবজির সাথে মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে ঢাকনা তুলে নিয়ে আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি আর সব সবজি একসঙ্গে বেশ ভালো করে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব বেশ খানিকটা গরম জল। এখানে যে যেমন ঝোল খেতে পছন্দ করে তেমন দিলেই চলবে। আমি যেহেতু রসা বানাচ্ছি তাই ঝোলের পরিমাণ একটু বেশি দিয়েছি। ঢাকা দিয়ে বেশ ভালো করে ঝোলটা ফুটিয়ে আর সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে ঝোলটা ফুটে আসলে ঝোল চেখে দেখে প্রয়োজন হলে আর একটু লবণ মিশিয়ে দিতে হবে। আর আমি এখানে দিয়ে দেব সামান্য একটু মিষ্টি। নিরামিষ পদগুলোতে অল্প সামান্য মিষ্টি না দিলে তরকারির টেস্ট খুব ভালো আসে না। এবার মিশিয়ে দেব সামান্য ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। পনিরগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটালে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে।
পনির দিয়ে খুব সামান্য ফুটিয়ে দিয়ে দেব বাটা গরম মশলা। এখানে আমি দুটো ছোটো এলাচ আর খুব সামান্য একটু দারচিনি নিয়েছি। এখানে কিন্তু এই মশলাটাই ব্যবহার করতে হবে, কেনা গরম মশলা দিলে এই তরকারির টেস্ট আসবে না। আর দিয়ে দেব কুচনো ধনেপাতা। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সুস্বাদু পনির ফুলকপির রসা। গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে।